তোমাদের সকলকে স্বাগত জানাই Teen's buddy Arunima চ্যানেলে। আশা করি সবাই তোমরা ভালো আছো, সুস্থ আছো। আজকে ক্লাস সেভেনের চ্যাপ্টার ওয়ান থেকে তাপের লাস্ট পার্ট বা ফোর্থ পার্ট বলতে পারো, এই জায়গাটা নিয়ে আলোচনা করব। আজকে কথা বলবো এই জীবের শারীরবৃত্তীয় ক্রিয়ায় তাপের ভূমিকা, এটা নিয়ে। এবার এই অংশে তোমাদের বইতে বেশ কিছু প্রশ্ন আছে যেগুলো নিয়ে আমি আজকে আলোচনা করব, তাই জন্য পুরো এপিসোডটা দেখতে থাকো এবং তোমরা এই আলোচনাটা শুনতে থাকো, কারণ এই জায়গা থেকে অনেক সময় প্রশ্ন আসে, ওয়ান মার্ক বা টু মার্কসের প্রশ্ন আসে। চলো প্রথম প্রশ্নটা দেখি, সেটা হলো বলছে শীত প্রধান অঞ্চলে প্রাণীরা লোমশ হয় কেন? শীত প্রধান অঞ্চলে কি হয়, যেহেতু প্রাণীরা সেই শীতেই তাদের সার্ভাইভ করতে হবে, টিকে থাকতে হবে, সেজন্য তাদের দেহের ওপরে লোম থাকে। সেই লোম কি করে, কিছু পরিমাণ বায়ুকে আটকে রাখে তার চামড়ার উপরে। এবার আমরা জানি কি যে বায়ু হলো তাপের কুপরিবাহী। সেই যে ট্র্যাপ হয়ে থাকা বায়ু, মানে যে বায়ুটা ওর লোমের মধ্যে আটকে আছে, সেটা কি, সেটা ওর শরীর ভেতরের শরীরের ভিতরের যে গরম সেটাকে বার হতে, সহজে বার হতে দেয় না, সেজন্য ওদের শরীর গরম থাকে। সেই কারণেই শীতপ্রধান দেশে সমস্ত জীব, যেমন ধরো কুকুর দেখবে, ভাল্লুক, এগুলো সবাই মানে খুব লোমশ হয়। কুকুরদের মধ্যে দেখবে শীতপ্রধান অঞ্চলে যে কুকুর মেনলি দেখা যায় সেটা হলো হাস্কি, ঠিক আছে। হাস্কিরও খুব বড় বড় লোম। হাস্কি অ্যাকচুয়ালি শিয়ালের মতো অনেকটা দেখতে, আর এদের কুকুরের মতো লোম আছে। আর তার সাথে হলো ধরো তোমার ভাল্লুকের কথা বলো, যে কোনো মানে যে কোনো জাতীয় প্রাণী এইরকম টাইপের হয়ে থাকে। ইভেন শীতপ্রধান দেশে যে খরগোশ থাকে, সে খরগোশটাও কিন্তু প্রচণ্ড গায়ে লোম হয়, ঠিক আছে। আর এই জায়গায় আরও একটা ইন্টারেস্টিং কথা বলে রাখি, সেটা হলো ওই যে ভাল্লুক বা শীতপ্রধান দেশের ভাল্লুক বা খরগোশ, এদের দেখে মনে হয় এদের লোমগুলো সাদা, অ্যাকচুয়ালি সেটা নয়, এদের লোমগুলো হলো ট্রান্সপারেন্ট বা স্বচ্ছ বলতে পারো। এবার যখন এরা বরফের মধ্যে থাকে, ওই ওদের গায়েও বেশ কিছু যেহেতু বরফ লেগে যায়, সেই জন্য মানে এদের কি হয়, আশেপাশে ধরো বরফ রয়েছে, ওর গায়েও বরফ লেগে রয়েছে, এবার কি হয় ধরো যেটা স্বচ্ছ জিনিস সেটা কি করে, রিফ্লেক্ট করে ওই রঙটাকে, সেই জন্য দেখে মনে হয় ওদের গায়ের লোম সাদা, আসলে এদের গায়ের লোমগুলো হলো স্বচ্ছ। তারপরে প্রশ্নে আসি, সেটা হলো গ্রীষ্মের দিনে কুকুরের জিভ থেকে লালা পড়ে কেন? গ্রীষ্মের দিনে মানুষের কি হয়, ঘাম হয়, হুম কুকুররা কি করে, কুকুরদের শরীরে লোম আছে, যত ছোটই লোম হোক না কেন লোম তো আছে, তার সাথে কি হয়, সেই গরমটা যাতে ওদের শরীরটা ঠান্ডা হয় সেই জন্য ওরা জিভ বার করে হাঁপায়। জিভ কেন বার করে? যখন জিভ বের বার করে হাঁপায়, জিভের যে লালা, সেই লালাটা গরমের উত্তাপে বাষ্পে পরিণত হয়। এবার যখন তরল থেকে বাষ্পে পরিণত হচ্ছে লালাটা, তখন কোথা থেকে লীন তাপ নিচ্ছে, ওর জিভ থেকে লীন তাপ নিচ্ছে, তার ফলে ওর জিভটা ঠান্ডা হয়ে যায়।
এইভাবে ওরা শরীরটাকে ঠান্ডা রাখছে, ঠিক আছে। অনেক সময় এরকম প্রশ্নও আসতে পারে যে গ্রীষ্মের দিনে কুকুররা কিভাবে তাদের শরীরের তাপমাত্রা মানে গরমটাকে কমায় আর কি, তখন এই উত্তরটা হবে। তারপর হলো মেরু অঞ্চলের ভাল্লুক কীভাবে শীতে শরীরে শীত মানে শরীরটা গরম রাখে। যেটা বললাম যে এদের শরীরে লোম থাকে, এই লোমটা কি করে বায়ুকে ট্র্যাপ করে রাখে, যেটা শরীরের ভেতরের বায়ুটাকে, ভেতরের যে তাপমাত্রা সেটাকে বার হতে দিচ্ছে না, ঠিক আছে। তার সাথে সাথে এদের শরীরে কিন্তু প্রচুর পরিমাণ ফ্যাট থাকে, যে ফ্যাট কিন্তু তাপের কি কুপরিবাহী, তাপটা ধরে রাখতে সাহায্য করে। ঠিক একইভাবে যে আন্টার্কটিকা অঞ্চলে যে পেঙ্গুইনরা পাওয়া যায়, এদের দেহ কিন্তু একটা খুব পুরু চর্বির স্তর পাওয়া যায়, সেই কারণেই এরা এত ঠান্ডাতে কোনো রকম কোনো রকম মানে কোনো রকম এরা তো কোনো সোয়েটার বা এই জাতীয় কিছু পরে না, তাও এরা টিকে থাকতে পারে। ঠিক একইভাবে শিল মাছ যে পাওয়া যায় সেগুলোতেও কিন্তু প্রচুর পরিমাণ চর্বির স্তর থাকে। হুম তাহলে এই যে শীতপ্রধান দেশে বেঁচে থাকার মানে যে প্রাণীরা প্রকৃতিতে বেঁচে থাকে তাদের চর্বির স্তর অনেক মোটা হয় এবং দেহ লোমশ হয়। তাহলে এই উত্তরটাও হয়ে গেল যে কুমেরু অঞ্চলে পেঙ্গুইনরা কিভাবে শরীরকে গরম রাখছে। তার সাথে সাথে এই যে চর্বির স্তরের কথা বলার সাথে সাথে এটাও বলতে হবে যে পেঙ্গুইনরা সাধারণত দলবদ্ধভাবে থাকে। এরা যেহেতু দলবদ্ধভাবে থাকে, যে হিটটা এদের শরীর তৈরি করছে, যে তাপ এদের শরীর তৈরি করছে, সেই তাপটাকে এরা সহজে বেরিয়ে যেতে দেয় না দলবদ্ধভাবে থাকার ফলে, ঠিক আছে। ফলে সেই তাপটাকে এরা ধরে রাখতে পারে আরও অনেক বেশি দিন পর্যন্ত, ঠিক আছে। তারপরের প্রশ্ন হলো দেহের উষ্ণতা বৃদ্ধি পেলে মানুষের শরীরে কি কি পরিবর্তন হয়। দেখো দেহের মানে যেই মানে গরম হয়ে যায়, শরীরে খুব গরম লাগে, তখন বেশ কিছু পরিবর্তন দেখা যায়। ইন্টারনাল বলছি, শরীরের ভিতরে কি কি পরিবর্তন হচ্ছে। আমাদের যে রক্তবাহ, সেই রক্তবাহ প্রসারিত হয়, ডায়ালেট করে, প্রসারিত হয়। মানে ধরো যে রক্তবাহটা কুঁচকে ছিল সেটা আরেকটু প্রশস্ত হয়ে গেল, যাতে ওইখান দিয়ে কি হয় শরীর থেকে তাপ খানিকটা বেরিয়ে যায়। তারপর হলো মানে নিঃশ্বাস প্রশ্বাস অনেক ফ্রিকোয়েন্ট হয়, হুম তার সাথে সাথে শরীরে খুব ঘাম বার হয়। যত বেশি ঘাম বার হবে শরীর কি হয়, ঠান্ডা থাকে। সেটা কিভাবে, ঘাম কিভাবে মানুষের শরীরকে ঠান্ডা রাখে, এইখান এটাও একটা প্রশ্ন হতে পারে। সেটা হলো কি, ঘাম যখন পরিবেশের উষ্ণতা অনেক বেশি থাকে তখন ঘাম কি হয়, বাষ্পে পরিণত হয়। এবার এই যে বাষ্পে পরিণত হওয়ার জন্য কি চাই, লীন তাপ চাই, যেগুলো নিয়ে আমি আগের পর্বে কথা বলেছি। তাহলে এই লীন তাপ ওরা কোথা থেকে নেয়, যে অংশে ঘাম বার হচ্ছে সেই অংশটা থেকে লীন তাপ নিয়ে ঘাম বাষ্পে পরিণত হয়। সেই তখন কি হয় যে সেই অংশটা ঠান্ডা হয়ে যায়। সেই কারণে আমাদের গ্রীষ্মে ঘাম বেশি হয়, যাতে শরীর ঠান্ডা থাকে। এটা একটা প্রোটেকটিভ মেকানিজম, মানে শরীরকে ঠান্ডা রাখার একটা উপায় বলতে পারো। আর তার সাথে সাথে কি হয়, যেহেতু শরীরের কি বলবো অনেকটা এনার্জি এইগুলোতে কাজে লাগে। মানে ধরো ওই ঘাম, ঘামের মাধ্যমে শরীর থেকে অনেকটা জল বার হয়ে যায়, তার সাথে শরীরে অনেকটা এনার্জি খরচ হয়ে যায়, সেই জন্য খুব গ্রীষ্মে আমরা হাঁপিয়ে পড়ি বা বেশি কাজকর্ম করতে আমাদের মানে শরীর থেকেই মানে উৎসাহ আসে না, কারণ আমরা হাঁপিয়ে পড়ি। এখন আসবো নিকটিন্যাস্টি চলন কাকে বলে এবং কোথায় কোথায় দেখা যায়। এই টার্মটা তোমাদের বইতে নেই, কিন্তু এই জিনিসটা সম্পর্কে লেখা আছে, সেই জন্য আমি টার্মটা দিয়ে লিখে দিলাম। যদি প্রশ্ন আসে এখান থেকে লিখতে পারবে। সেটা হলো নিকটিন্যাস্টি চলন হলো যখন তাপ এবং আলোয় দুটোর প্রভাবেই উদ্ভিদের কোনো একটা অঙ্গের চলন ঘটছে। চলন মানে হলো ধরো পাতা খুলছে বন্ধ হচ্ছে, পাপড়ি খুলছে বন্ধ হচ্ছে, এই রকম, সেটাকে বলছে হলো নিকটিন্যাস্টি চলন। এক্ষেত্রে দুটো জিনিস দায়ী, সেটা হলো একটা হলো তাপও দায়ী, আলোও দায়ী, ঠিক আছে। যেমন বাবলা, আমরুল, রাধাচূড়া এই সমস্ত গাছের পাতা দিনের বেলা খোলে, দিনের বেলা যেহেতু আলো বার হয় এবং উষ্ণতা বাড়ে সেজন্য আলো তাপের প্রভাবে খোলে, রাত্রিবেলা বন্ধ হয়ে যায়। এই জিনিসগুলো দেখা যাচ্ছে। তাহলে এইটাও কিন্তু মানে তাপের একটা প্রভাব, আলো হচ্ছে সেই জন্য তাপ হচ্ছে, সেইটার একটা প্রভাবে হচ্ছে, ঠিক আছে। তাহলে এই জায়গা থেকে ছোট ছোট প্রশ্ন আসতে পারে, যদি কোনো প্রশ্ন থাকে তোমরা আমায় জিজ্ঞাসা করতে পারো। আর তোমরা অবশ্যই ভিডিওটাকে লাইক করো, বন্ধুদের শেয়ার করতে একদম ভুলো না, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। Thank you.